আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব আশুরার রোজা রাখার জন্য সেহরি ও ইফতারির সময়সূচি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসে দুইটি রোজা রাখার কথা বলেছেন। আশুরার 10 তারিখ এবং 10 তারিখের সাথে মিলিয়ে আরেকটি রোজা রাখতে হবে। সেজন্যে রোজা রাখার জন্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেহরির সময়সূচি জেনে নেওয়া এবং ইফতারি কখন শুরু হবে সেই সময়টা আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে। 2025 সনের মহরমের 10শে আশুরা হচ্ছে 6 জুলাই 10ই মহরম রোজ রবিবার। এই রবিবারের সাথে মিলিয়ে আরেকটি আমাদেরকে রোজা রাখতে হবে। সেজন্যে 5ই জুলাই 9 মহরম রোজ শনিবার হচ্ছে 10শে আশুরার আগের দিন। আজ আমরা প্রথম রোজা শনিবার অর্থাৎ 5ই জুলাই 9 মহরমের রোজার রাখার সেহরি ও ইফতারের সময়সূচি জেনে নেব ইনশাআল্লাহ। রোজ শনিবার সেহরি শেষ হবে 3টা বেজে 47 মিনিট এবং ইফতারি শুরু হবে 6টা বেজে 53 মিনিট। অবশ্যই ভিডিওটি আমাদের সকলে উপকারে এসেছে, আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব। সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন মহরম মাসের প্রথম রোজা শনিবারের সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নিয়ে সঠিকভাবে যেন আমরা সকলে রোজা রাখতে পারি, সর্ব জায়গায় শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে সকলে আমরা মতামত দিয়ে দিব। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।